এখনকার বেশিরভাগ ছেলেরা হার্টব্রেকের কারণে ডিপ্রেশনের মধ্য থেকে নিজের জীবনই কাটাচ্ছে। কারণ মানুষ এখন এরকম কোনো মানুষের সাথে রিলেশন তৈরি করছে যেই মানুষটা কিছুদিন তার সঙ্গে সম্পর্কে থাকার পর তাকে ছেড়ে আবার অন্য কারোর সঙ্গে কথা বলছে, অন্য কারোর সঙ্গে রিলেশন তৈরি করছে। অনেকের 2-3 মাসের রিলেশনশিপ, তারপরে তার প্রিয় মানুষটা তাকে ঠকিয়ে তার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, আর সেই মানুষটা তার জন্য চোখের জল ফেলছে, তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছে। দেখুন, যখন আপনি কারোর সঙ্গে রিলেশন তৈরি করবেন, এটা জরুরি নয় যে সেই মানুষটাকে আপনাকে প্রোপোজ করতে হবে। কারণ প্রোপোজ আমরা কখন করি? যখন আমাদের মনের মধ্যে সন্দেহ থাকে যে ওই মানুষটাকে যদি আমি প্রোপোজ করি ওই মানুষটা আমাকে হ্যাঁ বলবে কি না বলবে। যখন আমরা কনফিউজ থাকি, আমরা শিওর থাকি না যে ওই মানুষটা সত্যিই আমাকে ভালোবাসে নাকি আমাকে ভালোবাসে না, সেই জন্য তার মুখ থেকে আমরা হ্যাঁ বা না শোনার জন্য সেই মানুষটাকে আমরা প্রোপোজ করে থাকি। সেই জন্য যখন আপনি কারোর সঙ্গে রিলেশন তৈরি করবেন, এটা জরুরি নয় যে সেই মানুষটাকে আপনাকে প্রোপোজ করতে হবে। এটা দেখুন যে সেই মানুষটা আপনাকে কতটা ভ্যালু দিচ্ছে, সেই মানুষটা আপনার সঙ্গে কথা বলতে কতটা ইন্টারেস্টেড। যখন আপনি তার সামনে ফেস টু ফেস কথা বলবেন, তখন তার চোখে চোখ রেখে কথা বলুন। এটা দেখুন যে আপনি যে তাকে কথাগুলো বলছেন সেই মানুষটা কি আপনার কথা মন দিয়ে শুনছে, সে কি আপনাকে কোনো কোশ্চেন্স করছে, নাকি শুধুমাত্র আপনি তার কাছে বকে যাচ্ছেন আর সেই মানুষটা আপনার কথায় কোনো গুরুত্ব দিচ্ছে না। দেখুন, যেই মানুষটা আপনার সঙ্গে কথা বলতে ইন্টারেস্টেড থাকবে সেই মানুষটাও আপনার কথা মন থেকে শুনবে আর আপনাকেও সে অনেক কোশ্চেন্স করবে। কিন্তু যদি এরকম কোনো মানুষকে আপনি প্রোপোজ করতে যাচ্ছেন যেই মানুষটা আপনার সঙ্গে কথা বলতে ইন্টারেস্টেড নয়, আপনাকে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না, আর আপনি মনে মনে এটা ভাবছেন যে আমি ওকে একবার প্রোপোজ করে দেখি ও কি বলতে চায়, ও আমাকে হ্যাঁ বলবে কি না বলবে, তো এভাবে কাউকে প্রোপোজ করতে যাবেন না। দেখুন, যখন আপনি এটা দেখছেন যে সেই মানুষটাও আপনাকে লাইক করে, তখন সেই মানুষটাকে আপনি ডেটিংয়ের জন্য বলুন। যদি সরাসরি ডেটিংয়ের জন্য না বলতে পারেন, তাকে দেখা করতে ডাকুন। যদি সেই মানুষটা আপনার প্রতি ইন্টারেস্টেড থাকে, তখন অবশ্যই সেই মানুষটা আপনার সঙ্গে দেখা করতে আসবে। আর যখন সেই মানুষটা আপনার সঙ্গে দেখা করতে আসবে, তখন তার একটু ক্লোজ হবার চেষ্টা করুন। তার ক্লোজ হবার চেষ্টা করুন মানে ও এটাও নয় যে আপনি তাকে জড়িয়ে ধরবেন, আপনি তাকে কিস করবেন। জাস্ট একটা সম্পর্ক তৈরি করুন। এটা দেখুন যে সেই মানুষটা আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চায় কি চায় না। যখন আপনি তার কিছুটা ক্লোজ হবেন, তখন আপনি এটা বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, সেই মানুষটা কি চায়। কিন্তু মানুষ কোনো কিছু না বুঝে না জেনে ডিরেক্ট তাকে প্রোপোজ করে দেয়, আর যখনই সেই মানুষটা না বলে দেয় তখন সে অনেক বেশি দুঃখ পায়, অনেক বেশি কষ্ট পায়। সে তখন এটা মনে করে যে ওই মেয়েটা আমাকে এত বেশি ভাও দিত, ওই মেয়েটা আমার সঙ্গে এত ভালো করে কথা বলতো, আমি তো ভাবতেই পারছি না ওই মানুষটা আমাকে না বলে দেবে বলে। কারণ এখনকার বেশিরভাগ ছেলেরা মুভি থেকে মেয়ে পটানো শিখছে। দেখুন, মুভির মধ্যে সবকিছু এতটা সাজানো গোছানো থাকে, যেখানে হিরোইনের কাছে একজনই হিরো থাকবে, সেখানে আর অন্য কোনো হিরোর সুযোগ নেই। যেমন ধরুন, হিরোইনই বাসে হয়ে কোথাও যাচ্ছে, তো হিরোইনের পাশের সিট হিরোর জন্যই খালি পড়ে থাকবে, অন্য কারোর বসার সেখানে কোনো সুযোগ নেই। কিন্তু এটা আমাদের রিয়েল লাইফ, এখানে সবাই হিরো, এখানে সবাই হিরোইনি। রিয়েল লাইফে এরকম হয় না। আপনি যদি মুভি থেকে মেয়ে পটানো শিখেন, তারপরে মেয়েকে প্রপোজ করতে যান, তখন সেই মেয়ে অবশ্যই আপনাকে না বলবে। দেখুন, মুভিতে আমাদেরকে কি দেখানো হচ্ছে যে মেয়ে নাও বলে দিচ্ছে, তারপরে হিরো তার জন্য 10 রকম কাজ করছে, তাকে পটানোর চেষ্টা করছে, তার পিছন ছাড়ছে না, তার পিছনে হাত ধুয়ে পড়ে আছে। এভাবে তার পিছনে দৌড়াতে দৌড়াতে একদিন না একদিন সে তাকে পটিয়ে নিচ্ছে। কিন্তু রিয়েল লাইফে কখনো এরকম হবে না। মুভির মধ্যে শুধুমাত্র আমাদেরকে ইন্টারেস্ট দেবার জন্যই এইগুলো ঘটনা, এইগুলো কাহিনী দেখানো হয়। কিন্তু রিয়েল লাইফে যখন আপনি কোনো মেয়ের পিছনে এভাবে হাত ধুয়ে পড়ে যাবেন, তখন সেই মেয়ে আপনাকে ইগনোর করবে, আপনাকে উল্টোপাল্টা কথা বলবে, হয়তো আপনাকে গালাগালিও দেবে। দেখুন, যদি আপনি কোনো মেয়েকে পটাতে চান তো প্রথমে সেই মেয়ের আপনি কিছুদিন প্রশংসা করুন, 2-4 দিন তার প্রশংসা করুন, কারণ মানুষ অন্যের মুখ থেকে নিজের প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করে। 2-4 দিন তার সাথে অনেক ভালো করে কথা বলুন, দিনরাত তাকে কল করতে থাকুন, তাকে মেসেজ করতে থাকুন, রাতে ঘুমানোর সময় তাকে মেসেজ করুন, তার কাছে রোমান্টিক ভিডিও সেন্ড করুন। এটা দেখুন যে সেই মানুষটাও আপনার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে কিনা, কিছুটা তার সঙ্গে রোমান্টিক কথা বলার চেষ্টা করুন। এভাবে 4-5 দিন তার সঙ্গে করার পর তারপরে তাকে অ্যাটেনশন দেওয়া বন্ধ করে দিন, পুরোপুরিভাবে তার জীবন থেকে দূরে সরে যান, তাকে ইগনোর করতে শুরু করে দিন। তখন দেখবেন সেই মানুষটা আপনাকে নিয়ে চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাবে, আর তখন খুব সহজে সেই মানুষটা পটেও যাবে। কাউকে পটাতে চাইলে প্রথমে তার কিছুটা কাছে যান, তারপরে তার থেকে দূরত্ব বাড়িয়ে নিন। দেখুন, কোনো মেয়ে এতটাও বোকা নয় যে কোনো ছেলে তাকে গুড মর্নিং এর মেসেজ সেন্ড করছে, গুড নাইটের মেসেজ সেন্ড করছে, দিনরাত তাকে কল মেসেজ করছে, তার খোঁজ খবর নিচ্ছে, তো সেই ছেলেটা কিসের জন্য এইগুলো কাজ করছে এটা সে মেয়ে জানবে না, এরকম হতেই পারে না। সবকিছু জানে, সবকিছু বুঝে। সেই জন্য এটা জরুরি নয় যে আপনি তাকে প্রপোজ করবেন। আপনি তার ব্যবহার, তার কথাবার্তা, এইগুলো জিনিসকে নোটিস করুন যে সেই মানুষটা আপনার প্রতি ইন্টারেস্টেড কিনা, সেই মানুষটা আপনাকে কতটা ভ্যালু দিচ্ছে। যখন আপনি তার কাছে যাচ্ছেন, তার সঙ্গে দেখা করছেন, তার সঙ্গে ডিরেক্ট কথা বলছেন, তখন সেই মানুষটা আনন্দ পাচ্ছে কিনা। কারণ যেই মানুষটা আপনাকে পছন্দ করবে সে সবসময় আপনার কাছে আসার চেষ্টা করবে, আপনার সঙ্গে বেশি করে কথা বলার চেষ্টা করবে। তখন আপনি এটা বুঝবেন যে সেই মানুষটা আপনাকে পছন্দ করে। দেখুন, এরকমভাবে সেই মানুষটাকে কনফিউজ করে দিন, যাতে সেই মানুষটা এটাই না বুঝতে পারে যে আপনি তার কাছ থেকে কি চান, আপনি তাকে ভালোবাসেন নাকি ভালোবাসেন না, আপনি কি কারণে তাকে মেসেজ করে যাচ্ছেন, কল করে যাচ্ছেন, কি কারণে আপনি তার সঙ্গে কথা বলতে চাচ্ছেন। সেই মানুষটাকে যত বেশি আপনি কনফিউজ করে দেবেন, তো দেখবেন একদিন সেই মানুষটা আপনাকে জিজ্ঞেস করবে যে আমাদের যে সম্পর্ক, এটা কিসের সম্পর্ক, কারণ সেই মানুষটা নিজেই এটা বুঝতে পারবে না। আর যখন সেই মানুষটা আপনাকে এটা জিজ্ঞেস করবে তখন আপনি এটা বুঝে নিন যে এখন সেই মানুষটা আপনাকে প্রোপোজ করার জন্য বলছে, তখন আপনি তাকে প্রোপোজ করতে পারেন। তা না হলে আপনি কাউকে দেখে মনে মনে ভালোবেসেছেন আর কয়েকদিনের মধ্যেই আপনি তাকে প্রোপোজ করে দিলেন আর সেই মানুষটা রিজেক্ট করে দিল, আর তখন আপনি দুঃখ পাবেন, তখন আপনি কষ্ট পাবেন। সেই জন্য সবকিছু বুঝে সুঝে তারপরে সেই মানুষটাকে প্রোপোজ করতে যাবেন, তখন দেখবেন সেই মানুষটা কখনো আপনাকে নাও বলতে পারবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।